Hello friends, welcome back to my channel Milur Mukto Akash. নতুন বছরে আরও একবার তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সায়েন্স সিটি পার্ট থ্রি, মানে একদম শেষ পর্ব। তো কয়েকদিন ধরেই সায়েন্স সিটির ভিডিওগুলো আমি তোমাদেরকে দিচ্ছিলাম। তো জানি না তোমরা কে কতটা দেখেছো বা কে কতটা উপকৃত হয়েছো, তো প্লিজ একটা কমেন্ট করে জানাও আমাকে, আর একটা লাইক প্লিজ দিও সবাই। আর আজকের ভিডিওটিতে দেখতে থাকো, আরও অনেক কিছু তথ্য তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি। সারা দিন সেই সকাল থেকে অনেক ঘুরলাম, টুকটাক খাওয়া দাওয়াও করলাম। এরপরে আমরা আমাদের স্পেস থিয়েটারের সময় হয়ে এসছে, দুটোর সময়, তো আমরা স্পেস থিয়েটারে ঢুকবো। আগের ভিডিওতে বলেছিলাম, আর সবগুলো শোতে কিন্তু হাউসফুল, একটাও আমরা আর কোনো টিকিট পাইনি। যেহেতু ওই দিন একটা অকেশান ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো ভিড় তো হবেই, সেই জন্য সব টিকিট কিন্তু হাউসফুল হয়ে গেছে। আমরা আর কোনো আর কোনো শোয়েরই টিকিট পাইনি। তো স্পেস থিয়েটারের সময় হয়ে এসছে, এবার আমরা স্পেস থিয়েটারের ভেতর ঢুকবো। তো স্পেস থিয়েটারের ভেতর মানে আরও অনেক কিছু আছে যেগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতেই ইউজ করতে পারবে। যদি তোমরা স্পেস থিয়েটারের যে আমাদের যে টিকিট আছে ওই টিকিটটা নাও কাটো, তাও তোমরা স্পেস থিয়েটারের ভেতরে আরও অনেক কিছু আছে সায়েন্টিফিক ঘটনা, যেগুলো তোমরা ফ্রিতে ইউজ করতে পারবে, দেখতে পারবে। তো এখন দেখো স্পেস থিয়েটারের ভেতরে চলে এসেছি। স্পেস থিয়েটারের ভেতরে যদিও ফটো করা বা ভিডিও করা বারণ আছে, তো তাও তোমাদের জন্য আমি হালকা করে একটু ফটো করে নিয়েছিলাম। তো এটা দেখো শোয়ের ভিডিও, শোয়ের ভিডিও শোয়ের সময় আমি তো ভিডিও করিনি, তো এটা একদম লাস্ট বিহীন একদম লাস্ট মুহূর্তের একটু ভিডিও আমি তোমাদের জন্য করে নিয়েছি লুকিয়ে। তো যাই হোক, অনেকেই টুকটাক লুকিয়ে ভিডিও করে নিচ্ছে, কিন্তু না করাই ভালো। যেহেতু ভিডিও করার সময় যদি কারুর চোখে পড়ে যায় তাহলে কিন্তু সমস্যা হবে। আর স্পেস থিয়েটারে ঢোকার সময় দেখবে এই রকম একটা থ্রি ডি চশমা সবাইকে দেবে, এটা পরে দেখার কিন্তু আলাদাই মজা। তো যাই হোক, শো পুরো শেষ হয়ে গেছে। দেখো এখন একে একে সবাই বেরিয়ে যাচ্ছে, তো আমরাও বেরোবো, তার আগে একটু ভিডিও করে নিয়েছি তোমাদের জন্য। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। সায়েন্স সিটির মধ্যে বাচ্চাদের জন্য ছোট্ট খাট্ট একটা জু আছে। জু বলার কোনো মানেই হয় না, তো খুবই ছোট কয়েকটা প্রাণী এখানে রাখা আছে টুকটাক, তো সেগুলো দেখে বাচ্চারা খুবই এনজয় করছিল।
তো যাই হোক, একটু এটাও একটা ভালোই লাগছিল, বাচ্চারা একটু আনন্দ পাচ্ছিল। তো স্পেস থিয়েটার থেকে বেরিয়ে আমরা একটু খাওয়া খাবার দাবার করে নিচ্ছি, কারণ সকাল থেকে খাওয়াটা ঠিকঠাক মতো হয়নি আমাদের। তো আমরা এই যে পিৎজা নিয়েছিলাম আর নিয়েছিলাম স্প্রিং রোল। তো এটাও কিন্তু আধ ঘন্টা লাইন দিয়ে তারপর এই খাবারটা পাওয়া গেছে। আগেই বলেছি খুবই লাইন এখানে খাওয়ার দোকানগুলোতে, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, তো এটাও আমরা আধ ঘন্টা লাইন দেওয়ার পর এই খাবারটা সংগ্রহ করতে পেরেছি। তো এই যে পিৎজাগুলো দেখছো, এগুলো পার প্লেট মানে একটা করে পিৎজা নিয়েছে ষাট টাকা করে। আর এই যে স্প্রিং রোলটা, এটা নিয়েছে পঞ্চাশ কি চল্লিশ এরকম হবে, যাই হোক। তো পিৎজার থেকে স্প্রিং রোলটা কিন্তু খুবই ভালো ছিল, আর স্প্রিং রোলটা বেশ অনেকটাই বড় এবং ভারী, আর খেয়ে কিন্তু সুন্দরভাবে পেটটা ভরে গেছে। তো দেখো এরপরে আমরা স্পেস থিয়েটার থেকে বেরিয়ে এসে বাইরে খাওয়া দাওয়া করে আবার ভেতরে ঢুকেছি, যেহেতু ওপরটা আমাদের যাওয়া হয়নি। তো ওপরে যাওয়ার জন্য লিফট আছে, তো লিফটে করে আরামসে ওপরে যাওয়া যাবে। হ্যাঁ, তো লিফটে ছাড়া এখানে কিন্তু যাওয়ার আর কোনো পথ নেই। তো লিফটে একদম তোমাকে ওপরে ছাড়বে, ওখান থেকে ঘুরতে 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 তোমাদেরকে নিচে নামতে হবে। এটা কিন্তু খুবই সুন্দর। আর ওপরের যে গুলো দেখার মতো আছে সায়েন্টিফিক সব ঘটনা কিন্তু দারুণ। আর এটা দেখো ওয়াকিং পিয়ানো, এটার মধ্যে হাঁটলে পিয়ানোর যেসব মিউজিক বাজে সেরকম বিভিন্ন রকম মিউজিক বাজবে। আর ওপর থেকে দেখো আমি একটু নিচের ভিউটা নিয়েছি, অসাধারণ লাগছে। অনেকটাই ওপরে যেহেতু, ওপর থেকে ভিউটা খুবই সুন্দর লাগছিল। তো এরপরে চলো ওপরটা একটু ঘুরে দেখাই তোমাদেরকে। তো প্লিজ তোমরা সবাই দেখতে থাকো এবং এনজয় করতে থাকো, আর প্লিজ একটা লাইক দিও। এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশান বাটনটি অল করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো প্লিজ সবাই দেখতে থাকো এবং এনজয় করো।
হুম, এইসব মাছকে তেল ঝাল করে খেলে আলু ভাতে তো লাগবে না, কালকে রাত্রেবেলা যেরকম হয়েছিল। না না, বড় বড় বড়।
ওপর থেকে ঘুরতে ঘুরতে আমরা এখন নিচের দিকে চলে এসেছি, এবার আমরা নামবো। তো এই যে শেষ মুহূর্তে কিন্তু অনেকগুলো অ্যাকোয়ারিয়াম আছে, তো অ্যাকোয়ারিয়ামগুলো অসাধারণ, মানে কি বলবো, মাছের সাইজগুলো দেখলে পুরো পাগল হয়ে যেতে হয় যে এই ধরনের বড় বড় সাইজের মাছ অ্যাকোয়ারিয়ামের মধ্যে আছে। আমাদের বাড়িতেও অ্যাকোয়ারিয়াম আছে, কিন্তু এত বড় মাছ মোটেও নেই, খুবই ছোট ছোট মাছগুলো আছে। তো এখানে যে মাছের সাইজগুলো দেখলাম সত্যি মানে অসাধারণ, কি বলবো। তো যাই হোক, তোমরা কেমন এনজয় করলে বলো, আর সায়েন্স সিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা তো খুবই এনজয় করেছি, আমাদের খুবই ভালো লেগেছে, অসাধারণ। তো আরও একবার যাওয়ার ইচ্ছে আছে, বাকি যে শোগুলো আমাদের দেখা হয়নি সেগুলো দেখতে অবশ্যই আরও একবার যাব। সবাইকে অনুরোধ করব, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা একবার অন্তত গিয়ে সায়েন্স সিটিটা দেখিয়ে নিয়ে এসো, খুবই সুন্দর। আর মানে সত্যি দেখার মতো, শেখার মতো, জানার মতো অনেক কিছুই আছে। সময় তো কাটানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা, তো খুবই ভালো লাগলো। তো তোমরাও জানিও কেমন লাগলো। তো ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার খুব ভালো থাকুক, ভালো কাটুক। আজকের মতো সবাইকে টাটা।